ফারুকীকে আওয়ামী দোসর বলা হাস্যকর। মোস্তফা সরওয়ার ফারুকীকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গত দশই নভেম্বর বঙ্গভবনে উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন প্রখ্যাত এই নির্মাতা। এরপর থেকেই তাকে উপদেষ্টা করা নিয়ে চলছে সমালোচনা। অতীতের বিভিন্ন ফেসবুক পোস্ট ঘেঁটে তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরানোর দাবি উঠেছে। এই দাবি জানাতে গিয়ে কেউ কেউ তাকে সরাসরি পতিত আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে আখ্যা দিয়েছেন। তবে এমন দাবিকে স্রেফ হাস্যকর মনে করেন মহানগর খ্যাত নির্মাতা আশফাক নিপুণ। রোববার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মোস্তফা সরওয়ার ফারুকীকে আওয়ামী দোসর বলা হাস্যকর। দুঃখজনক না বলে হাস্যকর বললাম, কারণ খোদ কট্টর আওয়ামী শিল্পী সমাজ থেকে শুরু করে ক্যাডার বাহিনী পর্যন্ত তাকে নিজেদের দলে দেখতে আগেও স্বাচ্ছন্দ্য বোধ করেন নাই, এখনও করবেন না। শুধু কিছু বিতর্কিত ফেসবুক পোস্টের ভিত্তিতে ফারুকীর মুন্ডুপাত করায় নিপুণের প্রতিক্রিয়া। ওনার পুরনো কিছু স্ট্যাটাস ছবি যদি অকাট্য প্রমাণ হয়, তাহলে তার বিপরীতে গত পনেরো বছরে বিশেষ করে জুলাই আন্দোলনে নিরন্তর আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে সমালোচনা করে ওনার ফেসবুক পোস্টও আমলে নেওয়া হোক, যেগুলো নিয়ে আওয়ামী শিল্পী সমাজ থেকে শুরু করে খোদ পলাতক প্রধানমন্ত্রী পর্যন্ত চূড়ান্ত বিরক্ত ছিলেন, অথবা আওয়ামী সরকারের আমলে দুইবার ওনার সিনেমা আটকে দেয়া আমলে নেওয়া হোক। বলে রাখা ভালো, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আগ্রাসী আচরণের বিরুদ্ধে যখন ছাত্র জনতার আন্দোলন তুঙ্গে, তখন আওয়ামী লীগের সমর্থক শিল্পীদের আলো আসবেই নামে এক হোয়াটসঅ্যাপ গ্রুপে ফারুকীকে নিয়ে অনেক উৎসাহ রটনা করা হয়। ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা জানানোর কারণেই তাকে চক্ষুশূল হয়েছিলেন বর্তমান সংস্কৃতি উপদেষ্টা। অতীতের ফেসবুক পোস্ট নয়, বরং ফারুকী তার নতুন দায়িত্ব কিভাবে পালন করছেন, আলোচনা সমালোচনা সেটার ভিত্তিতে হওয়া উচিত বলে মনে করছেন ফারুকীর ছবিয়াল প্রোডাকশন থেকে উঠে আসা নির্মাতা নিপুণ। তিনি লিখেছেন, ফারুকী দেশে বিদেশে সংস্কৃতি অঙ্গনের বিখ্যাত মানুষ। জুলাই আন্দোলনেরও বহুকাল আগে থেকেই ফ্যাসিস্ট সরকারের সমালোচনায় সরব। স্পিরিটে তরুণ, তাই হয়তো ওনার এই নিয়োগ। সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এই আন্দোলনের স্পিরিট ডকুমেন্টস ধারণ করার মতো কাজ উনি যদি করে দেখাতে না পারেন, তাহলে আমি ওনার সমালোচনা করব, একশো বার করব, কিন্তু কাজটা তো করে দেখানোর সুযোগ দিতে হবে আগে। নিপুণ যোগ করে বলেন, ছোট মুখে বড় একটা কথা বলি, তাহলে বেয়াদবি মাফ করবেন। এই ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত অনেককেই আমরা চিনি, জানি, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই জীবনের কোনো না কোনো সময়ে আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। কেউ ইচ্ছাকৃত, কেউ অনিচ্ছাকৃত, কেউ কৌশলে আর কেউ বা বাধ্য হয়ে করেছিল। কিন্তু আন্দোলনের স্পিরিটে ফ্যাসিস্ট এড়াতে বা তাড়াতে সবাই এক হয়ে গিয়েছিল। এই ঐক্যই ছিল আমাদের শক্তি। এখন এই ডিভাইড অ্যান্ড রুলস পলিসি কেন? কার বা কাদের সুবিধার জন্য?
উপদেষ্টা ফারুকীর কাছে নিজের প্রত্যাশার কথা জানিয়ে নিপুণ লিখেছেন, আমি বিশ্বাস করি মোস্তফা সরওয়ার ফারুকী এই মহান আন্দোলনকে ডকুমেন্টেড করার জন্য উনার সেবা বলে সর্বোচ্চটাই ঢেলে দিবেন। সেই সক্ষমতা উনার এবং উনার টিমের আছে। আমি সাগ্রহে তাকিয়ে আছি উনি আমাদের কি কি উপহার দিতে পারেন সে।